বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরামের বস পরশুরামকে বলে, যে কিনা নিজের পরিবারকেই রক্ষা করতে পারে না, সে দেশের কি রক্ষা করবে? পরশুরাম, তোমার স্ত্রী মিসিং, তোমার পুত্র সন্তান মিসিং, তোমার কন্যা সন্তান মিসিং, আর তুমি কিনা এখনও হাত পা গুটিয়ে বসে আছো? কি করছো তুমি? হ্যাঁ, অপরাধীরা কতটা বেড়ে গেছে যে তুমি তাদেরকে ধরতে পারছো না? কি হলো, উত্তর দাও। পরশুরাম চুপ করে দাঁড়িয়ে আছে। পরশুরামের বস পরশুরামকে বলে, বাহাত্তর ঘন্টা সময় দিলাম, এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তুমি তটিনী বাচ্চাদের উদ্ধার করতে না পারো, ক্রিমিনালদের গ্রেফতার করতে না পারো, তো এই কেস আমি অন্য কাউকে দেব। সৌরভ, তোমাকে আমি এই কেস দেব, তুমি কি এই কেসের সমাধান করতে পারবে? সৌরভ বলে, বস, আমি সবসময় তৈরি আছি। সৌরভের কথা শুনে বস পরশুরামকে বলে, বাহাত্তর ঘন্টা মনে রেখো। এই বলে বস ওখান থেকে চলে যেতে চায়। পিছন থেকে পরশুরাম বসকে বলে, বাহাত্তর ঘন্টা সময় তো ডক্টর দেন। বস তখন পরশুরামকে বলে, পরশুরাম। পরশুরাম বলে, সরি স্যার, তবে হ্যাঁ, একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আপনি নিশ্চয়ই ভেবেই নিয়েছেন রোগী আর বাঁচবে না, সেজন্যই বাহাত্তর ঘন্টা সময় দিয়েছেন, তাই তো? পরশুরামকে তখন বস বলে, তোমার রোগী এখন ভেন্টিলেশনে চলে গেছে, তাকে বাঁচানো অসম্ভব। পরশুরাম তখন তার বসকে বলে, স্যার, আন্ডারওয়ার্ল্ডের সবাই এই মুহূর্তে এটাই জানে যে পরশুরাম মৃত, পরশুরাম বেঁচে নেই। বস তখন পরশুরামকে বলে, হোয়াট? পরশুরাম বলে, ইয়েস স্যার, আমাকে ভিডিও কল করা হয়েছিল, ফোনের ওপাশে আমার সন্তানেরা ছিল, আমাকে ওরা বারবার করে থ্রেট করেছে, আমাকে মেরেছে, আর মারতে মারতে ওরা আমাকে প্রায় মেরেই ফেলতো। কিন্তু বস, আপনি তো জানেন পরশুরামের মৃত্যু এত সহজে হবে না, পরশুরামকে মারা এতটা সহজ নয়, তাই আমি সেখান থেকে বেঁচে ফিরেছি। তবে সবাই জানে আমি মরে গেছি। আপনার হয়তো বা মনে হতে পারে এই কেস এখন ভেন্টিলেশনে চলে গেছে, কিন্তু বস, আমি আপনাকে বলছি, এই কেস যদি ভেন্টিলেশনে গিয়েও থাকে তবু আমি এই কেসের সমাধান করব, আর সেটা বাহাত্তর ঘন্টার মধ্যেই। বস, একটা কথা মনে রাখবেন, আমি বাড়িতে ফিরতে পারছি না। বাড়িতে গেলেই আমার বাচ্চাদের ঘ্রাণ, তাদের হইচই, হাসি কান্নার সেই মুহূর্তগুলো, আমার স্ত্রীর সাথে কাটানো সেই সময়গুলো সবটা আমার চোখের সামনে ভেসে উঠছে। স্যার, আমি আমার সন্তানদের খুব ভালোবাসি, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। ওই যে ছয়শো স্কোয়ার ফিটের ছোট্ট ফ্ল্যাট, ওটাই আমাদের সুখের ঠিকানা। আমরা চারজনে ওখানেই সুখে বাঁচি। স্যার, আমি আমার স্ত্রী সন্তানকে রক্ষা করবই, বাহাত্তর ঘন্টার মধ্যেই আমি এই কেসের সমাধান করবই।
তখনই পরশুরামের বস পরশুরামকে বলে, সত্যি তোমার মতন এমন অফিসার আমার ডিপার্টমেন্টে নেই। তুমি যদি এই কেসের সমাধান করতে না পারো তবে। এই বলে বস পরশুরামকে আশ্বস্ত করে বলে, চেষ্টা করো। এই বলে বস ওখান থেকে চলে যায়। সৌরভ তখন পরশুরামের দিকে এগিয়ে আসে। সৌরভ পরশুরামকে বলে, এই কেস তুই সমাধান করতে পারবি না, আর এই কেস শেষ অবধি আমিই পাবো। এ বলে সৌরভ ওখান থেকে চলে যায়। তখনই বলরাম এসে পরশুরামের কাঁধে হাত রাখে। বলরাম পরশুরামকে বলে, তুই কোনো চিন্তা করিস না, আমার বিশ্বাস এই কেস তুই সমাধান করতে পারবি। আরে তুই কেন বুঝতে পারছিস না, তোর স্ত্রী সন্তানকে তোকে উদ্ধার করতে হবে, তাদের জন্য হলেও তোকে এই কেস জিততেই হবে। সৌরভের মতন একজন যার কোনো এক্সপিরিয়েন্স নেই, যার এখনও ক্রিমিনাল ধরার কোনো রেকর্ড তৈরি হয়নি, যার এখনও কোনো সার্ভিস রেকর্ড তৈরি হয়নি, সে তোর নাকের ডগা দিয়ে তোর এই কেস নিয়ে নেবে, এটা হতে পারে না। বাহাত্তর ঘন্টার মধ্যেই তুই পারবি, আমার বিশ্বাস। তখনই বলরামের কাছে কল আসে। বলরাম পরশুরামকে বলে, চল। পরশুরাম বলে, কোথায়? বলরাম বলে, শেষ, ওই দশ নম্বর গাড়িটার লোকেশন জানতে পেরেছি, সেখানেই যেতে হবে। এরপরে পরশুরাম, মায়া, বলরাম সেই গাড়িটির খোঁজে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখানো হয় তটিনীর মা সত্যজিৎ মুখার্জিকে বলে, তুমি কি বাবা? সত্যিই তুমি বাবা? তোমার সন্তান, তোমার মেয়ে তটিনী মিসিং, তার দুটো সন্তান মিসিং, আমাদের জামাই যে কিনা ফোন করে নিজে জানালো তটিনী বাচ্চাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তারপরে সেও মিসিং, সে বেঁচে আছে কি মরে গেছে সেটাও জানি না। আর তুমি এখানে আয়ুষীর বিয়ে নিয়ে ভাবছো? সত্যিই কি তুমি একজন বাবা? তুমি যদি বাবা হও তবে এরপর তো মেয়েরা তাদের বাবার পরিচয় দিতে ঘৃণাবোধ করবে, সন্তানেরা তো বলবে এমন বাবার কোনো প্রয়োজন নেই। সত্যজিৎ মুখার্জি তখন তটিনীর মাকে বলে, চুপ করো তুমি, একদম চুপ করো। তোমার মেয়ে তটিনী, তাকে কি আমি বলেছিলাম কর্ণ চ্যাটার্জির পায়ে পা বেঁধে ঝগড়া করতে? আমি কি বলেছিলাম ওই রকম ছাপোষা মানুষকে বিয়ে করতে? তোমার মেয়ে আমার একটাও কথা শোনেনি। কর্ণ চ্যাটার্জির সাথে লড়াই করেছে সে, কবিরকে জেলে পাঠিয়েছে, থানা, পুলিশ, প্রেস, মিডিয়া কোনটা হয়নি বলো তো? তোমার মেয়েকে কি আমি এইসব কিছু করতে বলেছিলাম? তবু তো তোমার মেয়ে করেছে। এই বলে সত্যজিৎ মুখার্জিও কাঁদতে থাকে। তটিনীর মা সত্যজিৎ মুখার্জিকে বলে, তোমার চোখে জল, কার জন্য কাঁদছো তুমি? যেই মেয়েকে তুমি মৃত বলে মানো তার জন্য, নাকি ওই জামাইয়ের জন্য যাকে কখনো তুমি জামাই হিসেবে মানোই না, যে কি নয় ছয়শো স্কোয়ার ফিট ছোট্ট ফ্ল্যাটে থাকে, যার সাথে তোমার কোনো তুলনাই চলে না, তোমার ব্যাকগ্রাউন্ড আর যার ব্যাকগ্রাউন্ড আকাশ পাতাল ব্যবধান, নাকি ওই নাতি নাতনি ওদের জন্য কাঁদছো? হ্যাঁ, কার জন্য কাঁদছো? একদম আমার সামনে কুমিরের কান্না কাঁদবে না, আমি তোমার এই কুমিরের কান্নাই ভুলবো না কোনো দিন না। তখনই সেখানে জিৎ আসে।
জিৎ এসে বলে, দাদা বৌদি এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের, কি হয়েছে দাদা? বৌদি নিশ্চয়ই আবার নাটক শুরু করেছে তাই না? তখনই তটিনীর মা জিতকে বলে, কি বললে, আমি নাটক করছি? কোনটা তোমার কাছে নাটক মনে হচ্ছে? একটা মায়ের হাহাকার নাকি একটা মায়ের আত্মকান্নাকে তোমার নাটক বলে মনে হচ্ছে বলো তো? জিৎ মুখার্জি বলে, শোনো বৌদি, আমি তোমার সাথে কোনো ঝগড়া করতে আসিনি, আমি তো এসেছিলাম দাদার কাছে আমার মেয়ের বিয়ে নিয়ে আলোচনা করতে। আয়ুষের বিয়ে, এমনিতেই আমার এক মেয়ের বিবাহিত জীবন খুব একটা সুখের হয়নি, আমার দ্বিতীয় মেয়ের বিয়ে হচ্ছে, আমি তার বিয়ে নিয়ে এখন খুবই পরিকল্পনা করছি, এই সময় আমি অন্য কিছু ভাবতে চাই না, তাই তো দাদার কাছে এসেছিলাম দাদার সাথে আলোচনা করতে, কিন্তু এখন যা মনে হচ্ছে সত্যি এখানে আমার মেয়ের বিয়ে নিয়ে কারোরই কোনো চিন্তা নেই। তখনই তটিনীর মা জিৎ মুখার্জিকে বলে, এই যে মিস্টার গিরগিটি। জিৎ মুখার্জি বলে, বৌদি মুখ সামলে কথা বলো। তটিনীর মা বলে, আমি তো ঠিক কথাই বলেছি, তুমি তো গিরগিটির মতনই রং বদলিয়েছিলে, তোমার নাতি নাতনিদের জন্য কান্না, তাদের জন্য দয়া মায়া সবই ছিল, ঠিক গিরগিটি যেমন রং বদলায় তেমন। একটা কথা সত্যি করে বলো তো, যদি পুরুষ মানুষ হও তো সত্যি কথা বলো, তুমি কি জানো আমার মেয়ে তটিনী কোথায়, আমার নাতি নাতি আমার জামাই কোথায়? কি হলো উত্তর দাও। জিৎ মুখার্জি বলে, একবার নয়, যতবার জানতে চাইবে ততবারই বলবো, আমি জানি না ওরা কোথায়, আমি জানি না। এরপরে জিৎ মুখার্জি সত্যজিৎ মুখার্জিকে বলে, শোনো দাদা, বৌদির সামনে একটি কথা বলছি, বৌদি যদি সবসময় আমার সামনে এমন নাটক করতে থাকে তবে আমি বলবো এই সংসার আমি আলাদা করব। সত্যজিৎ মুখার্জি তখন জিৎ মুখার্জিকে বলে, জিৎ তুই এটা কি বলছিস? জিৎ মুখার্জি বলে, যেটা সত্যি সেটাই বলছি, আমি আর এই মানসিক টেনশন নিতে পারছি না, সবসময় বৌদির এই নাটক আমার আর সহ্য হচ্ছে না। এই বলে জিৎ মুখার্জি গটগট করে সিঁড়ি দিয়ে উঠে যায়। তখনই তটিনীর মা জিৎ মুখার্জির হাত টেনে ধরে। তটিনীর মা বলে, যাওয়ার আগে বলে যাও আমার মেয়ে কোথায়? জিৎ বলে, আমি জানি না তটিনী কোথায়, তবে হ্যাঁ এতটুকু বলতে পারছি তোমার মেয়ে এমন কাজ করেছে যার কারণে ও মরবে, ও কর্ণ চ্যাটার্জির পিছনে লেগেছিল, তাই ওকে মরতেই হবে। এই বলে জিৎ মুখার্জি সিঁড়ি দিয়ে উঠে যায়। তটিনীর মা তখন কাঁদতে থাকে। তটিনীর মা সত্যজিৎ মুখার্জিকে বলে, জিৎ এসব কি বলে গেল, আমার মেয়ে মরবে মানে? ওরা কি তটিনীকে মেরে ফেলেছে? সত্যজিৎ মুখার্জি তখন তটিনীর মাকে বলে, প্লিজ তুমি শান্ত হও, আমি তো আছি, আমি দেখছি সবটা। এই বলে সত্যজিৎ মুখার্জি জিৎকে ডাকতে ডাকতে ওপরে উঠে যায়। এদিকে দেখানো হয় পরশুরামরা সেই গাড়ির কাছে আসে। এই গাড়িটাই সেই গাড়ি যেই গাড়িটার সন্ধান তারা করছিল, যেই গাড়িতেই শেষবার তটিনী লাট্টু পিকো উঠেছিল। পরশুরাম বলরামকে বলে, গাড়ির ড্রাইভারের কি কোনো খোঁজ পাওয়া গেছে?
বলরাম বলে, না, কোনো খোঁজ পাওয়া যায়নি, তবে হ্যাঁ, তার স্ত্রীর সন্ধান আমরা পেয়েছি। এরপরেই সেই ড্রাইভারের স্ত্রী সন্তানকে পরশুরামের সামনে দাঁড় করানো হয়। পরশুরাম সেই ড্রাইভারের স্ত্রীর সামনে যায়। পরশুরাম বলে, আপনি ওনার স্ত্রী তাই তো? সেই লোকটির বউ বলে, হ্যাঁ আমি। এরপরেই পরশুরাম সেই বাচ্চার মাথায় হাত বোলায়, একেবারে লাট্টুর বয়সে। পরশুরাম বলে, এটা আপনার বাচ্চা? এরপরেই সেই মহিলা বলে, হ্যাঁ। পরশুরাম সেই বাচ্চার সাথে কথা বলে, তার নাম শোনে। পরশুরাম সেই মহিলাকে বলে, আপনার সন্তানের বয়সী আমারও সন্তান আছে, যাকে কিনা ওর বাবা কিডন্যাপ করেছিল। আমার সন্তানকে আমি খুঁজে পাচ্ছি না। তখনই সেই ড্রাইভারের বউ কাঁদতে থাকে। সে বলে, বিশ্বাস করুন স্যার, আমি ওকে অনেকবার বলেছি বাজে মানুষদের সাথে মিশো না, তবুও মিশেছে। পরশুরাম তখন চিৎকার করে ওঠে। পরশুরাম বলে, আপনি আপনার স্বামীকে কি বুঝিয়েছেন আমি সেটা জানতে চাই না, আমাকে শুধু এতটুকু বলুন আপনার স্বামী কোথায়? সে ড্রাইভারের বউ খুব ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। পরশুরাম তার চেম্বার বের করে, বলরামে বের করে। এরপরে সেই ড্রাইভারের বউ ভয়ে ভয়ে সত্যি কথাটা বলে দেয়। বলে দেয় তার স্বামী ফোন করে বলেছিল সে অনেক টাকা পেয়েছে আর সে তার বউ বাচ্চাকে নিয়ে অনেক দূরে চলে যাবে। পরশুরাম তখন বলরামকে বলে, আমাদের টিমকে এখানে পাঠিয়ে দে আর লোকাল থানাতেও বলে দে যাতে একটা মাছি ও মশাও গলতে না পারে। আমার বিশ্বাস ওই লোকটা ওর স্ত্রীর খোঁজে না এলেও ওর সন্তানের খোঁজে ঠিক আসবে। এই বলে পরশুরাম ওখান থেকে যেতে চাইলেই সেই লোকটি কল করে তার বউয়ের কাছে। কল বেজে ওঠে। পরশুরাম বলে, কে কল করেছে? ড্রাইভারের বউ তখন ভয়ে ভয়ে বলে, আমার। এ বলে সে থেমে যায়। পরশুরাম চিৎকার করে বলে, বলুন কে কল করেছে? তখন সেই ড্রাইভারের বউ ভয় পেয়ে বলে, আমার হাজবেন্ড। পরশুরাম ড্রাইভারের বউকে বলে, ফোনটি রিসিভ করুন আর স্পিকারে দিন। সেই ড্রাইভারের বউ খুব ভয় পেয়ে যায়। পরশুরাম তাকে ধমক দেয়। আগামী পর্বে দেখানো হবে সেই ড্রাইভার তার বউ বাচ্চাকে নিতে আসে। পরশুরাম, বলরাম, মায়া সে ড্রাইভারকে ধরে ফেলে। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি তটিনীর সামনে দাঁড়ায়। কর্ণ চ্যাটার্জি তাচ্ছিল্যের হাসি হেসে তটিনীকে জিজ্ঞেস করে, কি আমার সঙ্গে লড়াই করতে এসেছিলে না, এখন মজা বুঝেছো তো? তটিনী তখন কর্ণ চ্যাটার্জির দিকে চেম্বার তাক করে। কর্ণ চ্যাটার্জি তখন হাসতে থাকে। তটিনী কর্ণ চ্যাটার্জির দিকে চেম্বার তাক করতেই কর্ণ চ্যাটার্জি হাসতে থাকে, কারণ কর্ণ চ্যাটার্জির ধারণা তটিনীর মতন একজন অসহায় অবলা নারী সে কি আর চেম্বার চালাতে পারবে নাকি? তখনই আরেকজন গুন্ডা এসে তটিনীর কাঁধে হাত রাখে। তটিনী তখন সেই গুন্ডাটার দিকে চেম্বার তাক করে আর চেম্বার চালিয়ে দেয়, যেটা দেখে কর্ণ চ্যাটার্জি খুব ভয় পেয়ে যায়। তটিনীর এই রূপ আগে কখনো দেখেনি কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, কে তুমি? তুমি এত সহজেই একজন মানুষকে কি করে মেরে ফেললে? তটিনী তখন বড় বড় চোখ করে কর্ণ চ্যাটার্জির দিকে তাকায়। তটিনী কর্ণ চ্যাটার্জিকে বোঝায়, এবার তোমার পালা। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।